সিনেমার ভাষায় ক্যাপ্টেন অব the ship বলা হয় নির্মাতাদের। এই ক্যাপ্টেনদের ঘিরেই মূলত আয়োজিত হয় ডিজিএ অর্থাৎ ডিরেক্টরস গিল্ড অ্যাওয়ার্ড। সম্প্রতি ক্যালিফোর্নিয়ার বিভারলি হিলসে আয়োজিত হলো এই অনুষ্ঠানের ৭৭তম আসর, যেখানে পুরস্কৃত করা হয়েছে Cinema নির্মাণে সংশ্লিষ্ট ব্যক্তিদের। সেই সাথে আলোচিত Cinema আনোরা পেয়েছে সেরা সিনেমার পুরস্কার। আর কোন কোন সিনেমাগুলো পেল সেরার স্বীকৃতি?
ডিরেক্টরস গিল্ড অফ আমেরিকা হলো একটি সৃজনশীল সংস্থা, যেখানে চলচ্চিত্র, টেলিভিশন, বিজ্ঞাপন, তথ্যচিত্র, সংবাদ, খেলাধুলা ও মিডিয়াতে কাজ করা পরিচালক ও পরিচালক দলের সদস্যদের সৃজনশীল অর্থনৈতিক অধিকারের সুযোগ বৃদ্ধি করে। পরিচালক, সহপরিচালক, unit production manager, associate director, stage manager ও প্রোডাকশন অ্যাসোসিয়েট সদস্যরাই প্রতিনিধিত্ব করে এ সংস্থার। প্রতি বছরই ফিচার ফিল্ম, ডকুমেন্টারি, টেলিভিশন ও বিজ্ঞাপনগুলোতে অসামান্য পরিচালনা দক্ষতার জন্য সেরা স্বীকৃতি প্রদান করে ডিজিএ। এরই ধারাবাহিকতা এবার আয়োজিত হলো ডিজিএ অ্যাওয়ার্ড অনুষ্ঠানের ৭৭তম আসর। মাত্র ২৪ ঘন্টার ব্যবধানে পরপর দুটি সেরার পুরস্কার জিতলেন আনোরা খ্যাত পরিচালক শন বেকার। ৭ ফেব্রুয়ারি ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ডে সেরা সিনেমার পুরস্কার পায় এটি। এর ঠিক একদিন পরই ডিজিএ অ্যাওয়ার্ডে সেরা ফিচার ফিল্ম ও পরিচালকের পুরস্কার জিতে নিয়েছে Cinema আনোরা। ফলে অস্কার দৌড়ে এক ধাপ এগিয়ে গেল সিনেমাটি।
হয়তো বাড়াবাড়ি হয়ে যাবে, তবুও বলি, আমি আসলে ৫ বছর বয়স থেকে জানতাম আমি কি করতে চাই। আমি যা করতে চেয়েছিলাম তা করতে সক্ষম হওয়ায় নিজেকে বিশ্বের সবচেয়ে ভাগ্যবান মনে হচ্ছে।
গত বছর বেশ প্রশংসিত হয়েছিল Cinema নিকেল বয়েজ। এরই পরিপ্রেক্ষিতে ফার্স্ট টাইম ডিরেক্টোরিয়াল ফিচার জিতলেন রামেল রস। সেই সাথে সিনেমাটি অস্কারেও দুটি বিভাগে মনোনয়ন পেয়েছে। এবার গিল্ডের সর্বোচ্চ সম্মান ডিজিএ লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছেন কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা অ্যাং লি। ব্রোকব্যাক মাউন্টেন ও লাইফ অফ পায়ের মতো Cinema নির্মাণ করে বেশ জনপ্রিয়তা পান তাইওয়ানিজ এই নির্মাতা। এমনকি দুটি অস্কারও আছে এই নির্মাতার ঝুলিতে। এছাড়াও টেলিভিশন ক্যাটাগরিতে ভিন্ন ভিন্ন বিভাগে পুরস্কার পেয়েছে শোগান, হ্যাক্স ও নেটফ্লিক্সের মিনি সিরিজ রিপ্লি। নিয়মিত প্রোগ্রাম স্যাটারডে নাইট লাইভের জন্য পুরস্কার পান নির্মাতা লিজ প্যাট্রিক। সেরা বিজ্ঞাপন চিত্রের পুরস্কার পান সুইডিশ নির্মাতা ও আর্টিস্ট আন্দ্রেস নিলসন। কৌতুক অভিনেতা জুড আপাটোর সঞ্চালনায় বেশ আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। Anas Imran, Showbiz Tonight.